নমস্কার বন্ধুরা, tulikar henshel সকলকে স্বাগত জানাই। আজ আমার হেসেলে রান্না হচ্ছে বর্ষাকালের অতি পরিচিত একটি ফল তাল দিয়ে তৈরি গ্রাম বাংলার জনপ্রিয় একটি খাবার তালের পিঠে বা taler bora। গ্রামের দিকে এই সময় এই রান্নাটা প্রায় প্রতি ঘরে ঘরেই হয়। যারা পল্লীগ্রাম থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আশা করছি রিলেট করতে পারবেন। তৈরি করার জন্য প্রথমে একটা তালকে ফাটিয়ে তালের পাল্পটা বা তালমারিটা বের করে নেব। চলতি বাংলায় একটা মজার কথা আছে না, তাল পড়ল দুম, ঠিক সেরকমই তালটাকে দুম করে ফেলে আমি ফাটিয়ে নিলাম। তালটা দুম করে ফেললে শক্ত তালের ভেতরটা ফেটে যায়, ফলে আটিটা সহজেই বার করা যায়। তারপরে উপরের কালো খোসাগুলোকে ছাড়িয়ে ভিতরে আটিটাকে বার করে নিলাম। এবার একটা প্লাস্টিকের ঝুড়ির সাহায্যে নিচে একটা থালা রেখে তালের মাড়িটা বার করে নেব। আমি প্লাস্টিকের ঝুড়ি ব্যবহার করছি, তবে আপনারা বেতের ঝুড়ি কিংবা ভাপানোর থালাও ব্যবহার করতে পারেন। তো এই ঝুড়ি দিয়েই গোটা তালটার মাড়িটা বের করে নেওয়া হয়ে গেছে। এবার তালমারিটা পাশে সরিয়ে রেখে চালটা গুঁড়ো করে নেব। তালের পিঠে বা taler bora তৈরি করতে চাল গুঁড়ির প্রয়োজন, তাই আমি এখানে 250 থেকে 300 গ্রাম মতো চাল 4-5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ভালোভাবে ভিজে যাওয়ার পরে জল থেকে তুলে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এরকম ঝরঝরে একটা গুঁড়ো বানিয়ে নিয়েছি। এবার চাল গুঁড়োর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে শুকনো অবস্থায় একবার ভালো করে মাখিয়ে নেব। তালের পিঠে আপনারা দোকানে যে চালগুঁড়ি কিনতে পাওয়া যায় সেটা দিয়েও তৈরি করতে পারেন, তবে ঘরে এভাবে চাল ভিজিয়ে রেখে গুঁড়ো করে নিয়ে পিঠে তৈরি করলে সেটা অনেক বেশি সুস্বাদু হয়। এবার লবণ মাখিয়ে নেওয়া চালগুঁড়িটাকে পরিমাণ মতো তালের মাড়ি দিয়ে মাখিয়ে নেব। তালের মাড়ি প্রথমেই একসঙ্গে অনেকটা দিলে কিন্তু এটা অনেক বেশি পাতলা হয়ে যাবে, তাই প্রথমে দু হাতা মতো দিচ্ছি, মানে অল্প করে পরিমাণ। তার সঙ্গে দিয়ে দিচ্ছি মিষ্টি হওয়ার জন্য ছোট বাটির এক বাটি পরিমাণ আখের গুড়। এই পিঠেটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে। আমি যে তালমারিটা ব্যবহার করছি এটা খুবই মিষ্টি, তাই আমি অল্প পরিমাণ আখের গুড় ব্যবহার করলাম। তবে আপনারা অবশ্যই গুড়টা দেওয়ার আগে তালটা একটু টেস্ট করে নেবেন আর মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। চালগুড়িটা তালমারি আর গুড় দিয়ে মাখার পরে প্রয়োজনের তুলনায় একটু বেশি পাতলা হয়ে গেছে, তাই অল্প পরিমাণ চালগুড়ি দিয়ে আরও একবার ভালো করে মেখে দিচ্ছি। এই ব্যাটারটাকে এবার রেখে দিতে হবে ঢাকা দিয়ে 10 মিনিট মতো, তাহলে চালগুড়িটা একটু ফেপে যাবে আর ব্যাটারটা ভালো করে সেট হয়ে যাবে। আমি যে গুড়টা ব্যবহার করেছি সেটা খুব একটা নরম ছিল না, তবে আপনারা যদি নরম গুড় ব্যবহার করেন, মানে যেটাতে জলের পরিমাণ বেশি, তাহলে কিন্তু তালের পরিমাণটাও একটু বুঝে দেবেন। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার পিঠে তৈরি করার জন্য একটা তাওয়া গ্যাসের মধ্যে বসিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর একটু রিফাইন্ড অয়েল তাওয়ার উপরে ভালো করে বুলিয়ে দিচ্ছি। এবার পিঠেগুলো তৈরি করব।
ঠিক যেমনটা দেখলেন এইভাবেই পিঠেগুলো তৈরি করতে হবে। প্রথমে হাতটা একটু ভিজিয়ে নেবেন জলে, যাতে ব্যাটারটা খুব সহজেই হাত থেকে ছেড়ে যায়। তারপর ভিজে হাতে অল্প করে ব্যাটার নিয়ে তাওয়ার মধ্যে দিয়ে আস্তে আস্তে খুব সাবধানে এভাবে একটু ছড়িয়ে দিতে হবে হাতের আঙুল দিয়েই। তাহলে হাতের আঙুলের দাগটা পড়বে পিঠের মধ্যে, সেটা দেখতে বেশ ভালো লাগবে। আর এই পিঠেগুলো এইভাবেই তৈরি করতে হয়। অত্যন্ত সাবধানে করবেন, কারণ তাওয়াটা যেহেতু খুব গরম থাকে, হাতে কিন্তু যে কোনো সময় ছ্যাঁকা লেগে যেতে পারে। আর অতি অবশ্যই ব্যাটারটা তাওয়ায় দেওয়ার আগে হাতটা ভালো করে ভিজিয়ে নেবেন, তাহলে ব্যাটারটা হাতের মধ্যে চিটিয়ে যাবে না আর পিঠের এই ব্যাটারটাকে ছড়াতেও কোনো রকম অসুবিধা হবে না। তাওয়াটা প্রথমেই ভালো করে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেম একদম লো করে পিঠেগুলো তাওয়ার মধ্যে গড়তে হবে। গ্যাসের ফ্লেম যদি বাড়ানো থাকে তাহলে এতগুলো পিঠে তাওয়ায় গড়তে গড়তে প্রথমের দিকের পিঠেগুলো কিন্তু নিচের দিকটা একদম পুড়ে যাবে, তার ফলে দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগবে না। সবগুলো পিঠে তাওয়ায় দেওয়া হয়ে গেলে তারপর গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে পিঠের নিচের দিকটা একটু সেকে নেবেন। তারপরে পিঠেগুলোকে আস্তে আস্তে একটু উল্টে দেবেন। এবার দেখুন পিঠেগুলো আমি উল্টে দিয়েছি, ওপর দিকটা কি সুন্দর একটা রং হয়েছে। এবার অল্প একটু তেল নিয়ে চারদিক থেকে এভাবে একটু ছড়িয়ে দেবো, তাহলে নিচের দিকটাও ভালো করে সেঁকা হয়ে যাবে, সঙ্গে একটু হালকা ভাজাও হয়ে যাবে। তেলের পরিমাণ একেবারেই বেশি লাগবে না, খুব সামান্য। আর গ্যাসের ফ্লেমটাও মিডিয়ামে রেখেই উল্টো দিকটাও সেঁকে নেবেন, তা না হলে পিঠেগুলো কিন্তু পুড়ে যাবে। এখানে দেখুন দুদিক থেকেই পিঠেগুলো খুব সুন্দর একটা গোল্ডেন কালার এসে গেছে, পিঠেগুলো তৈরি হয়ে গেছে। এবার এগুলো তুলে নিচ্ছি অন্য পাত্রে, আর বাকি ব্যাটার থেকে পিঠেগুলো একইভাবেই তৈরি করে নেব। পিঠে তুলে নেওয়ার পর অন্য ব্যাটার তাওয়ায় দেওয়ার আগে অবশ্যই তাওয়াটাকে প্রতিবারেই ভালো করে একটু তেল বুলিয়ে নেবেন, তাহলে আর ব্যাটারটা তাওয়ায় চিটিয়ে যাওয়ার কোনো রকম ব্যাপার থাকবে না। তালের এই পিঠে কিন্তু ভীষণ সুন্দর খেতে হয়, আর তৈরি করার সময় খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে। গ্রামাঞ্চলে এই পিঠেগুলোকে অনেকে চলতি ভাষায় ঘুঁটে পিঠেও বলে থাকে। বাড়িতে তালের পিঠে তৈরি করলে চেষ্টা করবেন দোকানের চালগুঁড়ো না নিয়ে বাড়িতে তৈরি চালগুঁড়ো দিয়ে তৈরি করার, তাহলে পিঠের মধ্যে একটা দানা দানা ব্যাপার থাকে, খেতে খুব সুন্দর হয়। বাড়িতে চালের গুঁড়ো বানানো তো আপনাদের দেখিয়েই দিলাম। চালটা ভালোভাবে 4-5 ঘন্টায় ভিজিয়ে রেখে জল ছাড়া বেটে নিলেই তৈরি হয়ে যাবে চালের গুঁড়ো। সব পিঠেগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। কতটা নরম হয়েছে আপনাদের একবার দেখিয়ে দিই। আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে টুক করে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আরও নিত্য নতুন রান্না দেখার জন্য। তালের তৈরি আরও অনেক রকম খাবারের রেসিপি কিন্তু আসছে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।